ওরে।
প্রিয় শিক্ষার্থীরা সবাইকে স্বাগতম। আজকে আমরা যথারীতি ও পার্ট টু এ তোমাদের মাঝে এসেছি। এইচএসসি এসএসসি দু হাজার পঁচিশে পদার্থবিজ্ঞানের যে Suggestion টা আমরা তোমাদের মাঝে নিয়ে এসেছি, এটার পার্ট টু এ আমরা তরঙ্গ শব্দ থেকে দেখো তরঙ্গ শব্দ শেষ করে তরঙ্গ শব্দটা শেষ করে আমরা পার্ট টু এ এসেছে স্থির তড়িৎ ও চলতড়িতে। এখান থেকে আমাদের দশ মার্কই থাকবে। স্থির তড়িৎ হয় না হয় চলতড়িৎ, দুটার মধ্যে একটা পরীক্ষা দিতে পারে। তো স্থির তড়িতের কি তার টাইপের প্রশ্ন দেবে দেখো প্রিয় সেক্ষেত্রে আশি একশো কলম্ব দেওয়ার মধ্যে দূরত্ব হতে পারে, বা এখান থেকে এখানে দূরত্ব এত, এরকম করে থাকতে পারে। সি এর উপর ক্রিয়াশীল বলের মান কত? সি এর উপর ক্রিয়াশীল বলের মান, এসি বরাবর বি এর অবস্থান পরিবর্তন, সি এর উপর ক্রিয়াশীল লব্ধি বলের মান শূন্য হওয়া সম্ভব কি গাণিতিকভাবে? আশা করি এটা বুঝতে পেরেছো এটা আমি কি বোঝাতে চাইছি। তাহলে এই নিয়মের কি অঙ্কগুলো তোমাদের করতে হবে, এখানে যেমন বলা হয়েছে যে পনেরো নম্বর উনিশ নম্বর এই টাইপের অঙ্ক দেখলেই হবে। আমরা একটু তোমাদেরকে একটু অঙ্কগুলোর একটু চেহারা একটু আমরা একটু দেখাই দিব যে পনেরো নম্বর আর হলো উনিশ নম্বর অঙ্কটা কি টাইপের অঙ্ক সেটা একটু দেখাই দিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই টাইপের গ ঘ থাকতে পারে পনেরো আর উনিশ। দেখো এই যে এই যে এই যে দেখো এইটা এইটা এই টাইপের অঙ্ক থাকবে। আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। এবার এই টাইপের অঙ্ক থাকবে। এবার আমরা আসি, সেটা হলো চলতড়িতের সার্কিটের অঙ্কগুলো থাকবে। চলতড়িতের কি মিডিয়াম টাইপের যে অঙ্ক সে সার্কিটের অঙ্কগুলো থাকবে। সে সার্কিটের অঙ্কগুলো তোমাদের মাঝে একটু আমি দেখাই দিচ্ছি। এই টাইপের অঙ্কগুলো তোমরা একটু দেখবা। যেমন ধরো চিত্র যেমন আটত্রিশ নম্বর বর্তনী তুল্যরোধ কত, তার তো এটা হলো গয়ে থাকবে, আর ওয়ান আর টু এর মধ্যে কি ধরনের রোধ গেল, অনুপাত কত, যেমন আটত্রিশ নম্বর এই টাইপের মান চেঞ্জ করে দিতে পারে। তারপরে আসে হলো এখানে দেখো যে উনচল্লিশ নম্বর এই টাইপের তুল্যরোধ টাইপের থাকতে পারে। তারপরে এদিকে আবার ব্যাক আসো, দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো যে ছত্রিশ নম্বরে এখানে বলেছে তুল্যরোধ ঘ গ নম্বরে আসতে পারে এবং ঘ নম্বরে গাণিতিকভাবে তড়িৎ প্রবাহ কী ধরনের পরিবর্তন হলে ব্যাখ্যা করার তুলনা করা আর ওয়ান আর টু টু এর মধ্যে দিয়ে এই টাইপের সার্কিট থাকতে পারে। এবং এবং আমাদের আরেক টাইপের অঙ্ক এখানে থাকতে পারে, সেটা একটু আমরা স্ক্রল করে পেছনের দিকে চলে যাই। এটা আমরা মনে হয় সারা ফেলেছি নাকি, এই যে দেখো এইখানে দেখো বৈদ্যুতিক বিদ্যুৎ বিলের খরচ যেটা, যেমন আটচল্লিশ নম্বর অঙ্কটা এই টাইপের অঙ্ক অ্যাড করতে পারে। এই টাইপের যদি না দেয় তাহলে দেখো এখানে আসা হলো ছিচল্লিশ নম্বরের টাইপের এই টাইপের অঙ্ক থাকবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এবং পাশাপাশি দেখো এখানে তিপ্পান্ন নম্বর যে অঙ্কটা আছে এই টাইপের অঙ্কটা থাকতে পারে, অথবা এই যে চুয়ান্ন নম্বরের অঙ্ক এই টাইপের অঙ্ক থাকতে পারে। আশা করি এই টাইপের অঙ্কই থাকবে। এবার আমরা প্রিয় শিক্ষার্থীরা আসি তোমাদের মাঝে আমরা আরেকটা জিনিস দেখতে পারি, সেটা হলো অধ্যায় আট আর নয় অর্থাৎ আলোর প্রতিফলন, এখান থেকে কিন্তু আমাদের এটা করলে কিন্তু পঞ্চাশ মার্ক কমপ্লিট হয়ে যাচ্ছে। কেউ যদি একটু ভালো করে কমপ্লিট করো তাহলে এখান থেকে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এখন এক্সট্রা হিসেবে আমরা তেরো আর হলো আট আর নয় একটু দাগাই দেবো। তাহলে আমরা প্রথমেই আমরা দেখি তেরো নম্বর অঙ্কে কি ধরনের প্রশ্ন আমাদের আসতে পারে বা কি ধরনের প্রশ্ন আমাদের আসতে পারে বা দিতে পারে, সেগুলো একটু আমরা তোমাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তেরো নম্বর প্রশ্ন, যেমন ধরো তেরো অধ্যায়ের প্রশ্নে যেমন আমরা এখান থেকে এখান থেকে তেরো অধ্যায়ের প্রশ্ন যেমন ধরো এই যে এই টাইপের কিছু ক্যাডেট স্কুলে ক্যাডেট স্কুলে এই টাইপের কিছু প্রশ্ন তোমাদের মাঝে দিয়ে থাকছে। এই যে এই টাইপের কিছু প্রশ্ন দেখো, এই যে অধ্যায় সময় এই টাইপের কিছু প্রশ্ন থাকছে। এবং এবার আমি একটু বলি তোমাদের ট্রানজিস্টার দিয়ে প্রশ্ন দেবে। কি দিয়ে প্রশ্ন দেবে প্রিয় শিক্ষার্থীরা? ট্রানজিস্টর দিয়ে প্রশ্ন দেবে, এই টাইপের প্রশ্ন থাকবে। আর আমরা অবশ্যই Suggestion এর এই পার্টগুলো একটু রিডিং একটু ভালো করে রিডিং একটু রিডিং একটু ভালো করে আমরা একটু কী করবো, পড়ে নেব। প্রিয় শিক্ষার্থীরা, নো রিস্ক হিসেবে আমরা আরেকটু দেখতে পারি, যেমন বারো নম্বর অধ্যায়টা, বারো নম্বর যেহেতু আমাদের বোর্ডে দিলেও এই টাইপের সৃজনশীল টাইপের থাকবে। আমি একটু দেখাই দিচ্ছি কোন টাইপের সৃজনশীল থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, সৃজনশীলটা থাকবে হলো এই যে যেমন ধরো প্রিয় শিক্ষার্থীরা, যেমন ধরো তোমরা এই যে এখানটায় আমাদের আছে হলো যেমন আট নম্বরের নিয়মে এই টাইপের সৃজনশীল থাকতে পারে। এবার আমাদের শুধু দেখানো হয় নাই আট আর